সানোফি বাংলাদেশের চুয়ান্ন দশমিক ছয় শতাংশ শেয়ার কিনতে চুক্তি চূড়ান্ত করেছে beximco pharmaceuticals. সম্প্রতি সানোফি অধিগ্রহণে কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন পাওয়ার পর এই চুক্তি স্বাক্ষর করে পুঁজিবাজারে তালিকাভুক্ত beximco pharma. স্টক এক্সচেঞ্জের মাধ্যমে বিষয়টি বিনিয়োগকারীদের জানিয়েছে beximco pharmaceuticals. এছাড়া অধিগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর যথাসময়ে সবকিছু জানানো হবে বলেও জানিয়েছে প্রতিষ্ঠানটি। এ অধিগ্রহণের ফলে বেক্সিমকো ফার্মার সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি পোর্টফোলিওতে নতুন পণ্য যোগ হবে। এটি কোম্পানিটিকে দেশের শীর্ষস্থানীয় ওষুধ উৎপাদকের জায়গায় পৌঁছাতে সহায়তা করবে। চুক্তির আওতায় টঙ্গীতে সানোফির সেফালোস্পিরিন অ্যান্টিবায়োটিক তৈরির কারখানা সহ অন্যান্য ওষুধ তৈরির কারখানার মালিকানা পাবে beximco pharma.